প্রধান অতিথি আর আমার সহপাঠী, আমার সহসঙ্গী সবাই এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত, সকল স্তরের সকল দলের নেতৃবৃন্দ সকলেই আমার সালাম গ্রহণ করুন। মোহাম্মদ আলীর পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। খায়রুন নাসে মায়রুন সরুন নাস। দিনের নবী যখন মেরাজ ছিলেন, মেরাজ থেকে আসা সর্বপ্রথম যে বাণীটি দিয়েছিলেন, খায়রুন নাসে মায়রুন সরুন নাস, মানুষের মধ্যে তিনি শ্রেষ্ঠ যিনি জাতি এবং সমাজকে সেবা করেন। সাথী বন্ধুরা আমার, আজকে এই গত বৎসর গুজরিয়ে গেল, এই জাতীয়বাদী শক্তিটা মধুপুরের ভিতরে ধ্বংস হয়ে গেছে, ঠিক কিনা? ষড়যন্ত্র করতে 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 আজকে জাতীয়বাদী শক্তিরা ঘরে নৃশংসভাবে দিন কাটাচ্ছে, তাদের হাত পা দুর্বল হয়ে গেছে। সাথী বন্ধুরা, আপনাদের দিন আল্লাহ পাকের তরফ থেকেই ঘুরাই দিচ্ছে, দরজা খুলে দিচ্ছে। আপনারা সকলে প্রস্তুত থাকুন। তারেক জিয়া ডাক দিয়েছে, আপনারা সকলেই মাঠে থাকুন। আজকে আমি ছাত্র সমাজ, যুব সমাজ এবং স্বেচ্ছাসেবক দলদেরকে আমি অনুরোধ করব, তোমাদের হাতে আজকে অনেক কিছুই, দেশ বাঁচাও, জাতি বাঁচাও, জাতীয়বাদী শক্তিকে বাঁচাও। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, তারেক জিয়ার হাতে কাছে কাটবে সে ধান, মোহাম্মদ আলীর হাতে কাছে কাটবে সে ধান, মধুপুরের হাতে কাছে, লতিফের হাতে কাছে কাটবে সে ধান। সাথী বন্ধুরা, বোয়ালির মানুষ, দামপাড়ার মানুষ, পনেরোর মানুষ, আপনাদের অনুভব করতে হবে। আপনারা মেয়র নির্বাচিত করতে পারেন, আপনাদের বাড়ির থেকে মেয়র প্রার্থী, এটা সারা বাংলাদেশের মানুষের জানে। দামপাড়া মধুপুরের কৃতি সন্তান, দামপাড়ার ছেলে, সে পাস করুন না করুক, কিন্তু তারেক জিয়া তার হাতে হাত ধানের শীষ তুলে নিয়েছিল। দুঃখের বিষয়, গত নির্বাচনে আমি প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে ঘুরে দেখেছি, প্রত্যেকটা মানুষের তার কাছে গেছি। সাথী বন্ধুরা আমার, আপনাদের দামপাড়া ফকির বাড়ি, সেখানে সিদ্দিক খার রুম নির্বাচনী অফিস তুলেছিল। আমি আলতাফ থেকে এসে বলেছি, তোমরা এটা কি কাজ করো? লতিফ তোমাদের প্রতিবেশী, আর সেখানে সিদ্দিক খার নির্বাচনী ক্যাম্প করছো, তোমরা কি চাও, কি খাও, কি পাও? তোমরা কি পাগল হয়েছে? এই ঘর ভাঙতে হবে। আজকে দিনের ভিতরে যদি গেলে ঘর যদি দেখি কেন, আমি কিন্তু ভেঙে দেবো।
তোমরা বাড়ির কাছে মানুষ, মানুষে বলে কি বলে, মুরব্বীরা কি বলে, গায়ে গরু ভাই ভাই, দাম ভরা বন্ধুরা বলে মানুষ। আপনারা বোঝার চেষ্টা করেন, ধানের শীষের জয় জোয়ার যদি আল্লাহ ভাগ্যে দেয়, একটা মেয়র পাচ্ছেন যা জীবনে আর পাবেন না। আপনারা সর্বোপরি সর্ব জায়গায় আপনারা ধানের শীষের পক্ষে কাজ করেন, মোহাম্মদ আলীর পক্ষে কাজ করেন, লতিফের পক্ষে কাজ করেন, দলের পক্ষে কাজ করেন। আমি ছাত্র সমাজ, যুব সমাজকে বলবো, তোমরা গর্জে উঠো, বাংলার মানুষকে জাগরণ করে তোলো, মধুর মানুষকে জাগরণ করে তোলো। আমরা আর ভুয়াপুর আর গোপালপুর যাব না, মধুপুর। তাই মধুপুর এবং ধনবাড়ি একটি আওয়াজ উঠেছে, মধুপুর না ভুয়াপুর, সবাই বলে মধুপুর মধুপুর, দেশি না বিদেশি, সবাই বলে দেশি। সাথী বন্ধুরা আমার, কোনো চিন্তা নাই, রাজনীতিতে টাউটারি করি না, মিথ্যা কথা বলি না, খবর আপনাদের ভালো। প্রত্যেকটা লোক যারা এদেশের টাঙ্গাইলের মধুপুরের যারা লন্ডন গেছে, তারা চিত্রটা তারেক জিয়ারে কাছে বসে মেয়ে ভাইকে বুঝিয়ে দিয়েছে। এবং খালি শুধু জাতীয়বাদী শক্তির পক্ষে যারা কাজ করে তারাই নয়, অন্য দলের লোকেরা বোঝাতে সক্ষম হয়েছে। যদি মধুপুরের সিট ঘুরে আনতে চান তাহলে মোহাম্মদ আলীকে দিতে হবে। সাথী বন্ধুরা আমার, আপনাদের মতো আপনারা কাজ করে যান, কে নমিশন পাইল না না বলে সেটা দরকার নাই। আপনাদের লোকের দরকার, ভোটের দরকার, মানুষের দরকার, আপনারা তাই গ্রহণ করুন, তাই সংগ্রহ করুন, কাছে টানুন, কাছে আনুন, কথা বলুন। সাথী বন্ধুরা, আর আমি আর কি বলবো, আমার শরীরটা খুবই অসুস্থ, আমি আপনাদের কাছে সুস্থতার জন্য দোয়া চাই। সকলকে ধন্যবাদ দিয়ে আমি এবার বিদায় নেবার চাই। আসসালামু আলাইকুম।